Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছি, কারণ আজকে আমরা নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি। আমাদের চ্যালেঞ্জ ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথে থাকবেন আর এনজয় করবেন। সবাই আমাদের সাথে থাকুন।
ও ভাই, মরি গেছে রে।
চিকি লাকা চিকি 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 চিকি।
<laughs>
তো এই পর্যন্ত ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।